আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, রুটিন পরিবর্তন হয়ে আপনারা অলস হয়ে গেছেন, আপনাদের আর পড়তে ভালো লাগছে না, আপনাদের এখন মোবাইলের পিছনে সময় দিতে ভালো লাগছে, আপনাদের এখন ইউটিউবিং ফেসবুকিং করেই সময় চলে যাচ্ছে। একবারও কি ভেবেছেন যে আপনাদের কিন্তু পরীক্ষার রুটিন পরিবর্তন হয়ে আপনাদের হাতে কিন্তু সময় বৃদ্ধি পায়নি? আপনাদের হাতে যে 54 দিন সময় ছিল সেই 54 দিনই সময় আছে। আপনাদের পরীক্ষার রুটিন অনুযায়ী 8 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, 8 তারিখ থেকে সেটা 20 তারিখ করা হয়নি। আপনারা পরীক্ষার জন্য একটা সময় বৃদ্ধি চেয়েছিলেন, কিন্তু সেই সময়টা কি পরীক্ষার মাঝে একদিন ছুটি ছিল, সেটা চেয়েছিলেন যাতায়াতের পর একটা রেস্ট নেওয়ার জন্য এবং পরীক্ষার রিভিশন দেওয়ার জন্য। কিন্তু এখন আপনারা সেই সময়টা পেয়ে যেন আপনারা অলস হয়ে উঠেছেন। আপনারা ইউটিউবিং এবং ফেসবুকিংয়ের জন্যই মনে হচ্ছে সময় চেয়েছিলেন, তাই না? যদি ইউটিউবিং এবং ফেসবুকের জন্যই সময় চেয়ে থাকেন তাহলে তো আমার মনে হচ্ছে যে আপনাদের রুটিন পরিবর্তন না করাই ভালো ছিল। যদি এখন আপনাদের এত মোবাইলের পিছনে সময় দিতে হয়, এত পড়তে ভালো না লাগে। আমাদের পেইড ব্যাচের কিছু শিক্ষার্থীও আমাদেরকে এরকম বলেছেন যে আপনাদের নাকি হচ্ছে পড়তে ভালো লাগছে না, আপনারা অলস হয়ে গেছেন। আচ্ছা, এই যে গতকালও আপনারা কতটা সিরিয়াস ছিলেন পড়াশোনা নিয়ে, অথচ জাস্ট আপনাদের ছুটি একদিন ছিল, সেখানে 2 থেকে 3 দিন করা হলো আর আপনাদের সিরিয়াস হারিয়ে গেল। আচ্ছা, আর কয়েকদিন পর কি আর কি করবেন আপনারা? তখন কি বলবেন, ইস আর একটা দুইটা দিন যদি আমরা বৃদ্ধি পেতাম, মানে সময় যদি পাওয়া যেত তাহলে খুব ভালো হতো। পরীক্ষার দিন সকালে আপনারা বলবেন আর 2-1 ঘন্টা যদি পাওয়া যেত তাহলে হয়তো বা খুব ভালো হতো, তাই না? সো আপনাদের সময় দেওয়া হয়েছে, সময়টা কাজে লাগাবেন না, কিন্তু কি বলবেন, পরে যদি সময় পাওয়া যেত। সো আমাদের এটা একটা অভ্যাস হয়ে গেছে, তাই আপনাদেরকে বলছি যে এই রকম চিন্তা ভাবনা না করে এখন আপনাদের সময় দেওয়া হয়েছে, সময়টাকে কাজে লাগান, পড়াশোনা করুন। 54 দিন, এই 54 দিনে প্রত্যেকটা বই দুইবার করে রিভিশন দেন, তাহলে কি ওই যে 2 দিন 3 দিন সময় পাচ্ছেন, ওই 2-3 দিনে 4-5 বার করে রিভিশন দিতে পারলেই পরীক্ষা ভালো হবে। কিন্তু মনে করছেন এখন হাতে সময় পেয়েছেন আর বই দেখছেন না, একবার শেষ টানে টুনে অনেকে আছে একবার শেষ করবেন, আবার অনেকে শেষ করবেনই না। সেক্ষেত্রে কী হবে, ওই যে আবার 2-3 দিন, ওই 2-3 দিনে যাও আপনাদের বই আর রিভিশনও দেওয়া হবে না, বই শেষও করা হবে না। তো সব মিলে কিন্তু আপনারা যেখানে ছিলেন সেখানেই থাকবেন। তো যার কারণে বলছি সময়টাকে কাজে লাগান, পড়াশোনা করুন, সময় পেয়েছেন সময়টাকে কাজে লাগান। আর হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে আমরা তো এটা ভুলে যাই মাঝে মাঝে, সো স্মরণ করিয়ে দেওয়ার জন্য রয়েছে আমাদের গাইডলাইন ব্যাচ। আমাদের গাইডলাইনের ব্যাচে মাত্র 30 টাকা সেন্ট মানি করে, অর্থাৎ আপনি কিন্তু মাত্র 30 টাকা সেন্ট মানি করবেন। 30 টাকা সেন্ট মানি করলেই কিন্তু আমরা আমাদের গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেবো, যেখানে আপনাকে সবসময় পড়াশোনার গাইডলাইন করা হবে, পরীক্ষার পড়াশোনার একটা টার্গেট দিয়ে দেওয়া হবে। আপনার অলসতা কাটানোর জন্য কিন্তু আমাদের এই গাইডলাইন গ্রুপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা গ্রুপ হয়ে উঠতে পারে আপনার জীবনে। মাত্র 30 টাকা, বাট গ্রুপে যুক্ত হওয়ার পরে এই 30 টাকাও কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে, আপনার জীবন থেকে একটি বছর সেভ করে দিতে পারে। এখন আপনারা বেশিরভাগ শিক্ষার্থী অলস হয়ে যাবেন, মনে করবেন আপনাদের তো সময় আছেই হাতে, সময় কিন্তু হাতে নাই, 54 দিন 54 দিনই রয়েছে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। ঠিক যেভাবে পড়াশোনার পরিকল্পনা করেছিলেন ঠিক সেভাবেই পড়াশোনা করুন। একটা বারও চিন্তা করবেন না যে আপনাদের মাঝে সময়টা বাড়ানো হয়েছে, এই চিন্তা করবেন মানে আপনাদের রেজাল্ট খারাপ হয়ে যাবে। সো বি কেয়ারফুল। অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন।